স্বপ্ন পূরণে আপনি ব্যর্থ, আপনার স্বপ্ন পূরণ হয় না, আপনার এমন আশা আছে যে আশা পূরণ হচ্ছে না। আজকে এমন একটি আমলের কথা বলবো, এই আমল যদি করতে পারেন তাহলে আপনার যে আশা রয়েছে অনেক দিনের, দীর্ঘদিনের, সেই আশা ইনশাআল্লাহ পূরণ হবে। তো প্রিয় ভাই আমার, এই আশা পূরণ করার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য কিছু শর্ত রয়েছে। সে শর্ত হলো আপনাকে তাকওয়াওয়ালা মুত্তাকি হতে হবে। মুত্তাকি যদি আপনি না হতে পারেন তবে কখনোই আপনার স্বপ্ন পূরণ হবে না। বলেন কেমন? আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দিবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দিবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনি যথেষ্ট। তো আল্লাহকে ভয় করতে হবে আর আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। কথা দুটি খুব সহজ হতে গেলেও খুব কঠিন। বলবে এই কথা তো অনেক শুনেছি, কিন্তু বাস্তব রূপ দিতে হবে, বাস্তব আপনাকে রূপ দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আমলের কথা বললাম, এই দুইটি প্রথমে আমল। 3 নম্বর আমল যে কথা বলবো, 4টি জিকির সব সময় পাঠ করবেন, একসাথে পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই জিকিরগুলি আপনাকে সব সময় পাঠ করতে হবে, সব সময়তে, এবারে পবিত্র অবস্থাতে। কিন্তু একটা আপনাকে টার্গেট করে নিতে হবে যে আমি এই সময়তে এই জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, জিকিরের এত পাওয়ার আছে যা আপনার জীবনকে তো পরিবর্তন করবেই, আপনার যে চাওয়া, আপনার যে পাওয়া ইনশাআল্লাহ সব পূরণ করে দিবে। আপনার অন্তরে শান্তি দিবে, প্রশান্তি আসবে যখনই জিকির করবেন। যদি মনে করেন যে আমি 4টি জিকির করতে পারবো না, 3টি করতে পারবো না, একটি করব, আপনি একটিও করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো প্রিয় ভাই আমার, জিকির করতে গেলে আপনার অন্তরে প্রশান্তি আসবে, জীবন শান্তিময় হবে, আর মৃত্যুর সময়তে কলেমা নসিব হবে, আর পরকালে জান্নাত নসিব হবে, জান্নাতের গুপ্তধন পাবেন।
যে কথাগুলি বললাম আমার কোনো ব্যক্তিগত কথা নয়। তো প্রিয় ভাই আমার, এই আমলের কথা বললাম, একবার এই আমলটি করে দেখুন। আল্লাহকে ভয় করবেন, আল্লাহর প্রতি ভরসা রাখবেন আর জিকির করবেন এই জিকিরগুলি। তো অনেকেই বলে যে অনেক দোয়া করি কিন্তু আমি ব্যর্থ হয়ে যাই, আমার দোয়া কবুলই হচ্ছে না। তো ভাই, আগে সমস্ত পাপাচার থেকে মুক্ত হন, সমস্ত পাপাচার থেকে আপনি দূরে থাকুন, তাকওয়াওয়ালা হন। মুত্তাকি হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন এ দুনিয়া তো আপনাকে উত্তম জিনিস দেবে, আখেরা তো আপনার জন্য মুত্তাকিনদের জন্য জান্নাত রয়েছে। তো প্রিয় ভাই আমার, এই আমল যদি করতে পারেন তাহলে আপনার যে স্বপ্ন আছে সে স্বপ্ন দ্রুত পূরণ হবে। আর স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নটা যেন সঠিক হয়, আর আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করতে পারবে এই বিশ্বাস কিন্তু আপনাকে লাগবে। দোয়া করা ছাড়বেন না, আল্লাহর কাছে আশা ছাড়বেন না। একবার এভাবে আমল করেই দেখুন, ইনশাআল্লাহ দ্রুত আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার চাওয়া পাওয়া পূরণ হবে।